আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে সে খবরটি আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব আন্তর্জাতিক বাজার এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশের 122 টাকা 15 পয়সা অনুযায়ী প্রতি আউন্স 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $3,373.47, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 4,12,169 টাকা। প্রতি গ্রাম 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $108.46, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 13,248 টাকা এবং প্রতি কেজি 24 ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে $1,08,459.18, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় 1,32,48,288 টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম কত রয়েছে। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম এই মুহূর্তে ঠিক কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,71,601 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,63,798 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,40,400 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম 1,16,127 টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 1,45,861 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,39,228 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের দাম 1,19,340 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 98,708 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।